হ্যালো গাইস, শুভ সকাল সবাইকে। আজকে সকালটা শুরু করছি আমি আমার বরের ছোট্ট একটা ফুলের বাগান দিয়ে। আর ও এই ফুলের বাগানটা কিন্তু ও নিজে হাতে করেছে, আর এত সুন্দর হয়েছে। আমি বিয়ের পরে এসে দেখি আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর ও এই গাছগুলোতে কিন্তু ডেইলি দিন জল দেয়, খুবই যত্ন করে, আমার যতটা যত্ন করে না। আর আমি যখন পুজো করি, টুকটাক কাজ করি, আর ও সবসময় বলে না চলো ভিডিওটা করে দিই, চলো ভিডিওটা করে দিই, আমার তো খুবই ভালো লাগে। আজ সকালে আমি অনেকগুলো আলু চিপস কেটেছি, এগুলো কেটে এখন রোদ্রে শুকোতে দেবো। কিভাবে করেছি সেটা তোমরা অবশ্যই দেখবে। আর এই আলু চিপসগুলো কিন্তু দারুণ খেতে লাগে, আমার তো ভীষণই পছন্দ। আমি কিন্তু এক্সট্রাভাবে আমি ভাজা করে সেটাতে বিট লবণ আর লঙ্কার গুঁড়ো মেখে খাই। তো চলো এবারে দেখাচ্ছি কিভাবে করব। আলুটা আমি ধুয়ে নিয়েছি। এবার এই যে আমি এখানে জল বসিয়ে দিয়েছি,
আগের আলু কালো হয়ে গেছে, কালো চিপস।
আর যেগুলো দেখলে আলু চিপস ওগুলো কালো হয়ে গেছিলো, কারণটা আমি জানি না, তবে আজকে দেখছি সিদ্ধ করে আজকেরটা কীরকম হয়। প্রথমে আমি বসিয়ে দিয়েছি এখানে জলে লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে, তারপর আমি সিদ্ধ করে মানে 50% সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন আগের ভাজা কালোগুলো দেখি দু একটা ভাজা করে নিয়ে নিয়েছি। টেস্টটা একই রকম কিন্তু কালো হয়ে গেছে, তবুও ওগুলো মানে খাওয়াটা যাবে না আর কি।
2 hours later.
তারপরে এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের পুরোনো বাড়িতে একটা ছোটো মোটো পিকনিক ছিল সবাই মিলে, তো সেখানেই গেছিলাম। এখানে কাকু কাকিরা ছিল, ভাই ছিল, তারপরে বোন ছিল। তো আমরা এখানে চলে আসছি পিকনিক খাওয়ার জন্য। দেখো খেতে বসেছি, আর কাকিরা সবাই মিলে খেতে দেবে এখন। আর আমার সঙ্গে এসেছে গুড্ডু, আর এসেছে আমার শাশুড়ি মা আর আমার বর। আর আমার বাপের বাড়ি থেকে এসেছিলো মা, কাকিরা, বোন, ভাই সবাই এসেছিলো। আর দেখো এখানে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম। আর এই রুমটা আমার কাকু এখানে কোচিং করে।
1 hour later.
তারপর আমরা চলে এসেছি বাড়িতে, এখন রেডি হচ্ছি কারণ আমরা একটা Reception এ যাব, বাড়ির পাশে যদিও। যাই হোক দেখো আমরা ও কুচি ধরে দিচ্ছে। আমি না বিয়ের পর মানে শাড়িটা পরতে পারি না, আগে বিয়ের আগে সেরকমভাবে পরতে পারিনি, পরিনি শাড়ি সেরকম। তো বিয়ের পর একটু অসুবিধা হচ্ছিলো, ও একটু মানে কুচিটা ধরছিল, তারপরে হয়নি জন্য মা এখানে আমাকে ঠিক করে দিচ্ছিল। এই তো চলে এলাম বিয়ে বাড়িতে, মানে Reception এ। তো দেখো গেটের সামনটা <clears throat> খুবই সুন্দর করেছে। আমরা এদিকে ঢুকছি, আমরা সবাই মিলে গেছিলাম, শাশুড়ি মা, তারপরে আমার বর, পিউ গেছিলো।
এখনকার টিকিট কেটে খাওয়া লাগবো। তাই হ্যাঁ।
তো দেখো এখানে এসে আমরা নাচ শুরু করে দিয়েছিলাম।
একটু পরেই আমরা বিয়ে বাড়ির ভিতরে এসে বসেছিলাম। এখানে মা ছিল, পিউ ছিল, একটা ভাগ্নি ছিল, দুটো ননদ ছিল, আর ওই কোনায় ছিল নতুন বউ। তোমাদেরকে দেখাতেই ভুলে গেছিলাম। তারপরে খেতে বসেছিলাম আমরা। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা যাওয়ার পরেও আমরা একটু নাচ করছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ পিউ, তারপরে আমার দুটো ননদ আর একটা ভাগ্নি। তো এখানে একটু আমরা সবাই মিলে সেলফি উঠছিলাম আর এখানে সবাই নাচছিল। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো। আর যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা like, comment, subscribe and share করে দেবে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সাথে আসতে পারি আর তোমাদেরকে টুকটাক সব কিছু আমি শেয়ার করব। আর তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমি অবশ্যই চেষ্টা করব সেই রকম ভিডিও দেওয়ার জন্য। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই শেষ হচ্ছে ভিডিওটা। এখন আমরা আরেকটু নাচ করে বাড়ি চলে যাব। তো টাটা।